আমি কতটুকু নামাজ পড়েছি, কতটুকু আমার দিলটাকে পবিত্র রাখতে পেরেছি। আল্লাহ তাআলা বলেন, কাল্লা বাল রানা আলা, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। তারা যা কামাই করেছে এই কামাইয়ের কারণে তাদের অন্তরগুলোকে তারা কালো বানিয়ে দিয়েছে, রান বানিয়ে দিয়েছে, একেবারে কালো যুক্ত পাথর তৈরি করে, মানে ময়লা যুক্ত করে দিয়েছে। আর এটা কেন? বিমা কানু ইয়াকসিবুন, তাদের নিজেদের হাতের কামাইয়ের কারণে। দিয়েছিল আল্লাহ পবিত্র আত্মা, কিন্তু নিজেদের হাতের কামাইতে এটাকে নোংরা করে দিয়েছে। এখন এই আত্মাকে পবিত্র করার যন্ত্র লাগবে কিনা? আত্মারা তো নাপাক, ময়লাযুক্ত হয়ে গিয়েছে, ঝং পড়ে গিয়েছে। এই আত্মাকে পবিত্র করার মাধ্যম কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না হাযিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদা ইযা আসাবাহুল মা। মানুষের অন্তরগুলো ঝং পড়ে যায়, ঝং যেমনই ভাবে লোহা পানির সাথে মিললে লোহাতে ঝং পড়ে যায়। মানুষের আত্মাগুলো অনুরূপ গুনার সাথে মিলার কারণে আত্মাগুলো ঝং পড়ে যায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা জালাউহা, এই ঝংগুলো দূর করার মাধ্যম কি? ইয়া রাসূলুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখছি লোহাকে যদি ঝং দূর করা হয়, আগুনের ভিতরে দিয়ে লোহার ঝং দূর করে ফেলে, স্বর্ণকে যদি ঝং দূর করা হয়, স্বর্ণকেও সে আগুনের ভিতরে দিলে তার খাতগুলো দূর হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু বলে দিন, এই অন্তরকে, অন্তরের ঝংগুলো দূর করার মাধ্যমটা কি? যদি আমি আমার অন্তরটাকে, ঝং ধরা অন্তরগুলোকে পবিত্র করে কবরে যেতে পারি, তাহলে তো আমার জন্য সফল। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলে দেন, এই অন্তরের ময়লাগুলোকে দূর করার মাধ্যম কি? এটা কি দূর হবে না? আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, অন্তরের ময়লা দূর হবে, আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না। মাধ্যম আছে, যেখানে বিপদ সেখানে উদ্ধার হওয়ার ব্যবস্থাও আছে। আল্লাহ রসুল বলেন, হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে সেই আত্মা পবিত্র করার দুইটা মাধ্যম আছে। এক নম্বর হলো কাসরাতু যিকরিল মাউত, অধিক পরিমাণে আল্লাহ তাআলার তোমাকে যে মৃত্যু দিবে ওই মৃত্যুকে স্মরণ করা। অধিক পরিমাণে এই মৃত্যুকে স্মরণ করো। মৃত্যুকে যত বেশি স্মরণ করবা তত তোমার দিল পরিষ্কার হতে থাকবে। যখন আপনি নামাজের যেয়ে যখন আপনি বসে বসে চক্ষুটা বন্ধ করে ধ্যান করবেন, হয়তোবা এই মসজিদ থেকে বের হলে আমার আর কোনো ব্যবস্থা থাকবে না, আমি এই মসজিদ থেকে বের হওয়াই শেষ, এরপরে আমার কবরে যেতে হবে, ওই জায়গায় বসে আর কখনো আপনার গুনাহ হবে না, একটু জিকির করতে মন চাইবে।
যখন আপনার মনে হবে গাড়িতে উঠছি, কত গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মারা যায়, হয়তোবা আমিও এই গাড়িতে উঠার পরে হয়তোবা আমার গন্তব্যে পৌঁছতে পারবো না, এই জায়গায় আমার শেষ। যখন আপনি মৃত্যুকে স্মরণ করে যখন গাড়িতে বসবেন, দেখবেন মন চাইবে শেষ সময় আমি একটু জিকির করি, একটু ইস্তেগফার করি। এইভাবে যখনই আপনার গুনাহ সামনে আসবে, যখনই আপনার সময় হবে, তখনই যখন মৃত্যুকে স্মরণ করবেন, ওই মৃত্যুকে স্মরণ করার সাথে সাথে আপনার থেকে গুনাহ দূর হয়ে যাবে। আর যখন গুনাহ দূর হয়ে যাবে, আমল ঢুকতে থাকবে, তখন এই সাবানের মতো করে আপনার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। এই জন্য বলছেন আল্লাহ রসুল, বেশি পরিমাণে মৃত্যুকে স্মরণ করা। যদি কেউ বেশি পরিমাণে মৃত্যুকে স্মরণ করে তাহলে তার দিলটা পরিষ্কার হয়ে যাবে। 2 নাম্বার আল্লাহ রসুল বলেন, ওয়াকাসরাতু তিলাওয়াতিল কোরআন, অধিক পরিমাণে কোরআন কারীমের তেলাওয়াত যদি তুমি করতে পারো, কোরআন যদি বেশি পরিমাণে পড়তে পারো, পড়তে পড়তে তোমার এই কোরআনটা সাবানের মতো হয়ে তোমার দিলটাকে পুরা পরিষ্কার করে দিবে। তার মানে দিল পরিষ্কার করার দ্বিতীয় নাম্বার মাধ্যম হলো কোরআন তেলাওয়াত করা। এখন আমাদের হয় এমন অবস্থা, 2 বছরে একবার কোরআন শরীফ ধরে না, আসেন এরকম ভাই? বছরেও কোরআন শরীফ ধরার সুযোগ হয় না, এত ব্যস্ত, দুনিয়ার বহু ব্যস্ত, কোরআন যে একটু ধরবো, একটু পড়বো, একটু ভালোবাসা দিব, সেই সুযোগটা হয় না। আমার ভাইয়েরা অনেকে বলে, হুজুর পড়তেই তো পারি না, ধরবো কি? পড়তেই তো পারি না, ধরবো কি? আপনি পড়তে পারেন আর না পারেন, কোরআনের ভালোবাসা দিলে রাখবেন, তাহলে একদিন আপনি পড়তেও পারবেন। ছোট্ট একটা ঘটনা আছে, এক অফিসার ছিল, পথিমধ্যে যাচ্ছিলেন, তো একটা মৃত লাশ পাইছেন, যে লাশটাকে দাফন দেওয়ার মতো কোনো মানুষ নেই। তো তিনি নিজেই দাফন দিলেন কবরে। দাফন দেওয়ার সময় তার পকেট থেকে কাঠটা কবরে পড়ে গেছে। কিন্তু ওনার যে অবস্থা, যে কাঠটা লাগবেই, এখন কাঠ যদি লাগে তাহলে কবর আবার খুঁড়তে হবে। লোকটি কবর খুঁড়তে গিয়ে দেখে তার কবর থেকে এত সুন্দর সুঘ্রাণ বের হয়েছে, যেই ঘ্রাণে পুরো এলাকা বিভোর, মানে ঘ্রাণ ভরে গিয়েছে। সবাইকে জিজ্ঞাসা করলো, লোকটির কি আমল আছে, এমন কি আমল করে যে তার কবর সুঘ্রাণে ভরে গিয়েছে? বলে, লোকটি কোরআন পড়তে পারতো না, তবে সব সময় দেখতাম কোরআনের উপরে এইভাবে আঙ্গুল দিয়ে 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 শুধু পৃষ্ঠা শেষ করত। সুবহানাল্লাহ। কোরআনকে কি ভালোবাসে যে আমি কোরআন পড়তে পারি না কি হয়েছে, আমি কোরআনের উপর দিয়ে আঙ্গুলগুলো এইভাবে ভুলিয়ে যায় আর চোখ দিয়ে দেখতেছে, এভাবে ভুলে যাইতেছে, চোখ দিয়ে দেখতেছে, এইভাবে সে সারাদিন কোরআন নিয়ে বসে থাকত। এর বিনিময়ে কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ তার কবরকে আলোকিত করে দিয়েছে। এজন্য আমার ভাইয়েরা, যারা পারি না তাদের এখনো বয়স আছে, শিখেন, এখনো সময় আছে, শিখেন, কোরআন শিখেন। কোরআন শিখে আপনি উচ্চ আওয়াজে কোরআন পড়েন।